বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আত তাগাবুন আয়াত সাত সাত। কাফিরেরা দাবি করে যে তারা কখনো পুনরুত্থিত হবে না। বলো, নিশ্চয় হবে, আমার রবের শপথ, তোমরা অবশ্যই পুনরুত্থিত হবে। অতঃপর তোমরা যা করতে তোমাদের সেই সম্বন্ধে অবশ্যই অবহিত করা হবে। এটা আল্লাহর পক্ষে সহজ। আয়াতের তাফসীর। অবিশ্বাসীরা ধারণা করে যে তারা কখনোই পুনরুত্থিত হবে না। এক, তুমি বলো, অবশ্যই হবে, আমার প্রতিপালকের কসম, তোমরা অবশ্য অবশ্যই পুনরুত্থিত হবে। দুই, অতঃপর তোমরা যা করতে তোমাদেরকে সে সম্বন্ধে অবশ্যই অবহিত করা হবে। তিন, আর এটা আল্লাহর পক্ষে অতি সহজ। চার, এক, অর্থাৎ এই বিশ্বাস রাখে যে কিয়ামতের দিন তাদেরকে পুনরায় জীবিত করা হবে না। এটা কাফেরদের কেবল ধারণা ছিল, যে ধারণার পিছনে তাদের কোনো দলিল নেই। ধারণা শব্দের প্রয়োগ মিথ্যার উপরেও হয়ে থাকে। দুই, কুরআন মাজিদের তিন জায়গায় মহান আল্লাহ তার রসুলকে এই নির্দেশ দিয়েছেন যে তুমি তোমার প্রতিপালকের কসম খেয়ে ঘোষণা দাও যে মহান আল্লাহ অবশ্যই তোমাদেরকে পুনর্জীবিত করবেন। তার মধ্যে একটি জায়গা হলো এই আয়াতে, দ্বিতীয়টি হল সূরা ইউনুস দশ তিপ্পান্ন নং আয়াতে এবং তৃতীয়টি হল সূরা সাবা চৌত্রিশ তিন নং আয়াতে। তিন, এটা হলো কিয়ামত সংঘটিত হওয়ার যৌক্তিকতা। অর্থাৎ মহান আল্লাহ মানুষকে পুনরায় জীবিত এই জন্য করবেন যে যাতে সেখানে প্রত্যেককে তার কৃতকর্মের বদলা দেওয়া যায়। কেননা দুনিয়াতে আমরা দেখি যে এই বদলা পূর্ণরূপে পাওয়া যায় না, না নেককার পায় না বদকার। এখন কিয়ামতেও যদি পূর্ণ প্রতিদানের কোনো ব্যবস্থা না থাকে তবে দুনিয়া খেলোয়াড়দের খেলার স্থান এবং একটি অনর্থক জিনিস বিবেচিত হবে। অথচ মহান আল্লাহর সত্তা এ সব থেকে অনেক ঊর্ধ্বে, তার তো কোনো কাজই অনর্থক নয়। তাহলে জিন ও ইনসানের সৃষ্টি বিনা উদ্দেশ্যে কেবল এক প্রকার খেল তামাশা কিভাবে হতে পারে? চার, এই দ্বিতীয়বার জীবিত করা মানুষদের কাছে যতই কঠিন অথবা অসম্ভব মনে হোক না কেন, আল্লাহর কাছে তা অতি সহজ ব্যাপার। আয়াত আট আট। অতএব তোমরা আল্লাহ, তার রাসূল ও যে জ্যোতি আমি অবতীর্ণ করেছি তাতে বিশ্বাস স্থাপন করো। তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ সবিশেষ অবহিত। আয়াতের তাফসীর। অতএব এক, তোমরা আল্লাহ, তার রসুল ও যে জ্যোতি আমি অবতীর্ণ করেছি তাতে বিশ্বাস স্থাপন করো। দুই, তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ সবিশেষ অবহিত। এক, তে ফা অক্ষরটিকে বলা হয় ফা ফাসিহা, যার অর্থ অতএব, সুতরাং, তাহলে, যা প্রমাণ করছে যে এর পূর্বে কোনো শর্ত উহ্য আছে।
অর্থাৎ ব্যাপার যখন এই রকমই যা বর্ণিত হয়েছে, সুতরাং তোমরা আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান আনো এবং তাকে সত্য বলে মানো। দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যে নূর অবতীর্ণ করা হয়েছে তা হল এই কুরআন মাজিদ, যার দ্বারা ভ্রষ্টতার অন্ধকার দূরীভূত হয় এবং ঈমানের জ্যোতি বিচ্ছুরিত হয়। আয়াত নয় নয়। স্মরণ করো, যেদিন তিনি তোমাদেরকে সমবেত করবেন সমাবেশ দিনে, সেদিন হবে লাভ লোকসানের দিন। যে ব্যক্তি আল্লাহ বিশ্বাস করে ও সৎ কাজ করে তিনি তার পাপ মোচন করবেন এবং তাকে দাখিল করবেন জান্নাতে, যার পাদদেশের নদী প্রবাহিত, সেখানে তারা হবে চিরস্থায়ী। এটাই মহাসাফল্য। আয়াতের তাফসীর। স্মরণ করো, যেদিন তিনি তোমাদেরকে সমবেত করবেন সমাবেশ দিবসে, এক, সেদিন হবে হার জিতের দিন। দুই, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করবে এবং সৎকর্ম করবে, তিনি তার পাপরাশি মোচন করবেন এবং তাকে প্রবেশ করাবেন জান্নাতে, যার নিম্নদেশের নদীমালা প্রবাহিত, সেখানে তারা চিরস্থায়ী হবে। এটাই মহাসাফল্য। এক, কিয়ামতকে সমাবেশ দিবস বা একত্রিত হওয়ার দিন এই কারণে বলা হয় যে সেদিন পূর্বাপর সকলেই একই ময়দানে একত্রিত হবে। ফিরিস্তা ডাক পারলে সকলেই তার ডাকের শব্দ শুনতে পাবে। প্রত্যেকের দৃষ্টি শেষ পর্যন্ত পৌঁছে যাবে, কেননা মধ্যে কোনো জিনিসের আড়াল থাকবে না। যেমন অন্যত্র বলেছেন, এটা এমন একদিন যেদিন সব মানুষই সমবেত হবে, সেদিনটি হাজিরের দিন। সূরা হুদ এগারো একশো তিন আয়াত। তারা চিহ্ন অর্থাৎ বলো, অবশ্যই পূর্ববর্তীগণ ও পরবর্তীগণ সকলকে একত্রিত করা হবে এক নির্ধারিত দিনের নির্ধারিত সময়ে। সূরা ওয়াকিয়াহ ছাপ্পান্ন ঊনপঞ্চাশ থেকে পঞ্চাশ আয়াত। দুই, অর্থাৎ একটি দল তো সাফল্য লাভ করবে আর একটি দল হবে ব্যর্থ। হকপন্থীরা বাতিলপন্থীদের উপর, ইমানদাররা কাফেরদের উপর এবং আনুগত্যশীলরা অবাধ্যজনদের উপর জয়লাভ করবে। ইমানদারদের সবথেকে বড় জিত এই হবে যে তারা জান্নাতে প্রবেশ করবেন এবং সেখানে সেই বাসস্থানগুলোও তাদের অধিকারে চলে আসবে যেগুলো জাহান্নামীদের জন্য ছিল, যদি তারা জাহান্নামে যাওয়ার মতো কাজ না করত। আর জাহান্নামীদের সবচেয়ে বড় হার হল তাদের জাহান্নামে প্রবেশ করা। জাহান্নামীরা ভালোকে মন্দ দ্বারা, উৎকৃষ্ট জিনিসকে নিকৃষ্ট জিনিস দ্বারা এবং নিয়ামতসমূহকে আযাব দ্বারা পরিবর্তন করে নিয়েছে। অর্থ নোকসান ও ক্ষতি, অর্থাৎ নোকসানের দিন। সেদিন কাফেরদের তো নোকসানের অনুভূতি হবেই, ইমানদাররাও এই দিক দিয়ে নোকসান অনুভব করবেন যে তারা আরও অধিক সৎকর্ম করে আরও বেশি মর্যাদা কেন অর্জন করলেন না।
আয়াত দশ দশ। কিন্তু যারা কুফরি করে এবং আমার নিদর্শনসমূহকে অস্বীকার করে তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে, কত মন্দ ওই প্রত্যাবর্তন স্থল। আয়াতের তাফসীর। আর যারা কুফরি করবে এবং আমার নিদর্শনসমূহকে অস্বীকার করবে তারাই জাহান্নামের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে, কত মন্দ ওই প্রত্যাবর্তন স্থল।